আমরা তো প্রস্তুতি নিছি।
পার্থিক কামরা আছে আমাদের প্যান্ডেলের পূর্ব উত্তর কর্নারে টিন শেডের পাশে। ওই সমস্ত এলাকার মধ্যে যারা আমাদের জামাত থেকে হারিয়ে গেছে, যারা হারিয়ে গেছে তারা ওখানে চলে যাব। আমাদের সাথে যারা হারিয়ে গেছে তাদেরকে ওই দিক থেকে আমরা খোঁজ করে নিব। আরেকটা ছোট্ট হারানো প্রাপ্তি কামরা আছে নদীর পশ্চিম পারে। নদীর পশ্চিম পারে যারা হারিয়ে গেছেন তারা ওইখানে আমরা যেতে পারি, ওখান থেকে আমাদের সাথীকে আমরা নেওয়ার জন্য চেষ্টা করব। এই জন্য ভাই সকলে আমরা।